স্কুলের ছাদে ফলের বাগান, ড্রাগন ফ্রুট থেকে কলা, লেবু, আঙুর, সবেদা ব্যতিক্রমী উদ্যোগ ভাঙড় বালিকা বিদ্যালয় স্কুলের। দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড় ১ নম্বর ব্লকের ভাঙড় বালিকা বিদ্যালয়ে গড়ে উঠেছে এক অনন্য উদাহরণ। স্কুলের ছাদেই ফলের বাগান, আঙুর, কলা, লেবু, সবেদা থেকে শুরু করে চাষ হচ্ছে অত্যাধুনিক ড্রাগন ফ্রুটও। এই বাগান তৈরি করতে খরচ হয়েছে প্রায় 50,000 টাকা, যা সম্পূর্ণভাবে দান করেছেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা নূপুর শিকদার ও তার সহকর্মীরা। শিক্ষক শিক্ষিকারা শুধুমাত্র অর্থ দান করেই থেমে থাকেননি, তারা ও পড়ুয়ারা নিজেরা হাতে ধরে পরিচর্যা করছেন এই বাগানের টিফিনের ফাঁকে কিংবা অবসর সময়।
স্কুলের ছাদে ফলের চাষ খুবই ভালো লাগে। আর আমরা এই গাছগুলোকে প্রথম থেকে মানে এই পর্যন্ত যত বড় হয়েছে আমরা দেখাশোনা করেছি, আমাদের ম্যামরাও ছিলেন। বিশেষ করে গরমের ছুটির সময় আমরা এসেছি, তারপর স্কুলের টিফিন টাইমে এসে আমরা দেখাশোনা করি, স্কুল ছুটির পর অনেক সময়ও গাছগুলো পরিচর্যা করি।
ছাদে গড়ে উঠেছে ৫ প্রকার ফলের চাষ, ১৫০টি ড্রাগন ফ্রুট গাছ, ১০টি মাল্টা লেবু গাছ, ৪টি আঙুর গাছ, ২টি সবেদা গাছ, ৪টি কলা গাছ। এই গাছগুলি থেকে ফল পাকার পর তা ব্যবহার করা হচ্ছে বিদ্যালয়ের মিড ডে মিলে। গত এক বছর ধরে সপ্তাহে ৫ দিন প্রায় ১,০০০ জন ছাত্রীর পাতে পৌঁছে যাচ্ছে এই ছাদ বাগানের অর্গানিক ফল।
লাগে?
খুব ভালো।
ভালো লাগে? ফল খেয়েছো?
হ্যাঁ।
ড্রাগন ফল তোমাকে দেয়? খেয়েছো?
ছাদ বাগানের রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছেন বিদ্যালয়ের কন্যাশ্রী ক্লাবের ছাত্রীরা ও শিক্ষিকারা। এমনকি গরমের ছুটির মধ্যেও তারা নিয়মিত স্কুলে এসে বাগানের পরিচর্যা করছেন। এই তালিকায় রয়েছেন রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী ছুটির সময়ে কর্মমুখী শিক্ষার অংশ হিসেবে ছাত্রছাত্রীদের নার্সারি দেখাতে হয়। তবে ভাঙড় বালিকা বিদ্যালয় নিজেই হয়ে উঠেছে শিক্ষার কেন্দ্র। এখানে ছাত্রীরা হাতে কলমে শিখছে কিভাবে জৈব সার তৈরি করতে হয়, মিড ডে মিলে ব্যবহৃত আনাজের খোসা ও উচ্ছিষ্ট নির্দিষ্ট স্থানে পচিয়ে তৈরি করা হচ্ছে কম্পোস্ট সার, যা ব্যবহার হচ্ছে বাগানে।
তারপর আমরা ওই যে মিড ডে মিলের যে মানে বাদবাকি যে অংশগুলো হয় সেগুলো আমরা একটা চৌবাচ্চার মধ্যে সেগুলো মানে রেখে সার বানিয়ে আমরা এইভাবেই গাছে সার দিই।
আসলে আমি টিচার ইনচার্জের দায়িত্ব পেয়েছি 2023 সালের নভেম্বর মাসে। নভেম্বর মাসে 14ই নভেম্বর শিশু দিবস, আপনারা জানেন। সেই সময় আমি আমাদের সহকর্মীদের একটা প্রস্তাব দিয়েছিলাম যে শিশু দিবসে বাচ্চাদের কিছু খাওয়ানোর জন্য। তা তারা বললেন যে আমরা শিশু দিবসে একদিন না খাইয়ে আমরা সেই টাকাটাই যদি আমরা ইনভেস্ট করে কোনো গঠনমূলক কাজে যদি আমরা ব্যয় করতে পারি, তাহলে আমরা মনে হয় বেশি ফ্রুটফুল রেজাল্ট পাব। সেই ভাবনা থেকেই আমরা এই ছাদ, আমাদের যেহেতু খেলার মাঠ নেই, স্কুলের ভিতরে অন্য কোনো জায়গা নেই, আমাদের এই ছাদই ভরসা। সেই ছাদের মধ্যেই আমরা শুরু করলাম এই কম পরিচর্যার মধ্যে যেটা হয় ড্রাগন ফল, সেই ড্রাগন ফলটাই আমরা চাষ করছি এবং এখান থেকে মেয়েদের কিভাবে হাতে কলমে কাজ শেখানো যায় সেটা জন্যই সেই উদ্যোগ নিয়েই আমরা এটা করছি।
এই যে ফলের বাগান করছেন, ড্রাগন ফল চাষ করছেন, এটা আপনাদের ব্যক্তিগত অর্থে না সরকারি কোনো?
একদমই ব্যক্তিগত অর্থ। সরকারি অনুদান যেটা আসে মিড ডে মিলের, সেটা তো মিড ডে মিল পারপাসেই ব্যয় হয়, বাদ বাকি কোনো অনুদান সরকার থেকে এই বছর অন্তত পাওয়া যায়নি এখনো পর্যন্ত।
ছাত্রছাত্রীদের মাঝে দেওয়া হয় না বিক্রি করা?
একদম একদম 5 to 12 পর্যন্ত প্রত্যেক মেয়েকেই দেওয়া হয় এবং টিচাররা পর্যন্ত তারা নিজেদের অর্থে এটা লাগিয়েছেন, টিচাররাও কিন্তু সেই অর্থে কোনোদিন গোটা ফল বাড়িতে নিয়ে যাওয়া বা খাওয়া সেটা কিন্তু খায় না। তাদের একটাই উদ্দেশ্য, আগে মেয়েরা খাবে তারপরে আমরা, যদি থাকে তবে খাবো, না হলে না।
এই গাছের পরিচর্যা কারা করে?
আর পরিচর্যা মেইনলি শিক্ষিকারা মিলেই করেন, আর মেইনলি আমরা যাদের শেখাই সেটা হচ্ছে কি কন্যাশ্রীর মেয়েদের। ওরাই টিফিন টাইমে বলুন বা ছুটির পরে বলুন বা লং ছুটি যেটা সামার ভ্যাকেশন থাকে সেই সময় কন্যাশ্রীর মেয়েরা এসেই, যেহেতু ওরা লোকালে থাকে, ওরাই পরিচর্যা করে।
আমরা মেইনলি কন্যাশ্রী ক্লাবের অনেক বছর জুড়ে কর্মসূচি থাকে, তো তার মধ্যে আমরা চিন্তা করলাম কন্যাশ্রী ক্লাবটা আমাদের স্কুলের স্ট্রেংথ প্রায় 3000 মেয়ে, এবং এখানে আমরা চিন্তা করলাম যদি ড্রাগন ফলের চাষটা হাতে কলমে এখানে দেখানো যায়, কারণ এটা অর্থনৈতিকভাবে এখানেও চাষ করা হয়, ভাঙড়ে বেশ অনেক জায়গায় এই ড্রাগন ফলের চাষ করা হয়, তো ওরা এটা দেখলে রিলেট করতে পারবে। এবং মিড ডে মিলের যে উদ্বৃত্ত যেটা থাকে সেখান থেকে সার তৈরি করা, সেখানে এই বাস্কেটের মধ্যে অল্প জায়গায় কি করে এই চাষটা করা হয়, কন্যাশ্রী ক্লাবের মেয়েদের এটা হাতে কলমে দেখিয়েছেন। আমাদের টিআইসি ম্যামেরই উদ্যোগ। ছুটির সময়ও, গরমের ছুটি বা যে কোনো বড় ছুটিতে এসে গাছের পরিচর্যা কন্যাশ্রী ক্লাবের মেয়েরা এবং কয়েকজন শিক্ষিকা এসে ওনারা করেছেন। কন্যাশ্রী ক্লাবের মেয়েদের ওদের যা যা ওদের অনেক কিছু নিয়েই ওদের কর্মসূচি থাকে, অ্যাওয়ারনেসের বা অনেক কিছুই থাকে, তার সাথে আমরা চেষ্টা করেছি আমাদের স্কুলে যদি একটু হাতে কলমে কিছু শেখানো যায় যেটা ওদের পরবর্তী জীবনে প্র্যাকটিক্যালি ওরা করে ওরা লাভবান হতে পারে।
Bureau report, ICTV news Bangla.